নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সালে সার্বিক একটা ভাগ্যের উন্নতির যোগ শুরু হচ্ছে। কুম্ভ রাশি বা লগ্নকে যে লেভেলের মানসিক অশান্তি দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে ভোগ করতে হচ্ছিল, সেই দীর্ঘ পাঁচ বছরে মানসিক গ্লানি, মানসিক কষ্ট, কারণ সাড়ে সাতির ফার্স্ট দুটো স্টেজ কুম্ভকে প্রচণ্ডভাবে একটা মানসিক চাপের মধ্যে রেখেছিল। যদিও আপনাদের জীবনে গঠনমূলক কিছু পরিবর্তনের দিক থেকে এখানে শনিদেব হেল্প করে, তার মধ্যেও আপনার তার সত্ত্বেও অনেকগুলো ব্যাপারে কিন্তু যখনই সাড়ে সাতি চলে, বিশেষ করে আপনার সার্বিক কর্মের দিক থেকে প্রচুর চাপ, আপনার জীবনে সার্বিক সম্পর্কের দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে আপনার অনেক সমস্যার মধ্যে ফিল করতে হচ্ছিল। বিশেষ করে আপনার শনি যখনই এই দু হাজার প্রায় তেইশ সাল থেকে এই দু হাজার পঁচিশের এই যে উনত্রিশে মার্চ পর্যন্ত যে রাশির উপর দিয়ে পাশ করে আপনার সাড়ে সাতির সেকেন্ড স্টেজটা তৈরি হয়েছিল, স্টে সেকেন্ড স্টেজে আপনাকে অত্যন্ত একাকিত্ব, বিষণ্ণতা, মানসিক চাপ, কর্মের চাপ, রিলেশনশিপের মধ্যে ছোটোখাটো ব্যাপারে একটা মনোমালিন্য, কমিউনিকেশনের দিক থেকে সমস্যা, ভাই বোনদের থেকে সমস্যা, আপনার পাবলিক ডিলিংস থেকে সমস্যা, সব কাজে যেই জায়গায় আপনার দুর্বলতা ছিল, যেই জায়গাটা নিয়ে আপনি বেশি ভয় খাচ্ছিলেন, সেই জায়গায় সমস্ত কুম্ভ লগ্নকে বা রাশিকে মোটামুটি পাঁচ বছর ধরে আপনাকে কর্ম দিক থেকে যে লেভেলের প্রেশার আসছিল, আপনার রিলেশনের দিক থেকে একটা সার্বিক ভুল বোঝাবুঝির অবস্থান কিন্তু তৈরি করছিল। আবার আপনার শরীর যেন ভালো যাচ্ছে না, মানসিক অস্থিরতা, সবসময় একটা তিতিবিরক্ত ভাব আপনাকে এমনভাবেই প্রভাবিত করছিল যেটা আপনি কাউকে বোঝাতে পারছিলেন না, এবং না চাইলেও আপনাকে অনেক ক্ষেত্রে একা থাকতে হচ্ছিল, আপনাকে যে কোনো সমস্যা নিজে থেকে টেনে বার করে নিয়ে আসতে হচ্ছিল। এই জায়গাগুলো সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ, দুটো স্টেজের মধ্যে সব থেকে লাস্ট আড়াই বছর আপনাকে সব থেকে চাপের মধ্যে গেছে, যেই চাপ আপনি কাউকে বোঝাতে পারবেন না। অনেক কুম্ভ লগ্ন বা রাশির মানুষেরা সার্বিক দিক থেকে আমাকে বলেন যে দাদা এই সময়টা কবে আমরা পেরুতে পারবো? আমি একটাই কথা বলবো যে রাশির ক্ষেত্রে সাড়ে সাতির চাপটা যে লেভেলের আমরা ফিল করছিলেন সেটা কিন্তু দু হাজার পঁচিশে সার্বিকভাবে চলে যাচ্ছে। তাই সমস্ত অনুষ্ঠানে যাওয়ার আগে যে কথাটা বলে থাকি যে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি আমার এই ভিডিওটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাস্ট একটা লাইক করবেন। আমি মূল প্রসঙ্গে চলে আসি। প্রথমেই বলবো, দেখুন কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির সেকেন্ড স্টেজটা অত্যন্তভাবে একটা ভয়ঙ্কর মানসিক চাপের মধ্য দিয়ে আপনার গেছে। কর্মের ক্ষেত্রে আপনার প্রচুর দায় দায়িত্ব আপনাকে পালন করতে হচ্ছে। আপনি কাউকে কখনো কিছু বলতে পারেননি, এত চাপ, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ, আপনার অফিস কলিগের চাপ, আপনার এত বেশি দায় দায়িত্ব, এত বেশি রেসপন্সিবিলিটি আপনার ঘাড়ে পড়েছিল যে আপনি কিছুতেই সেখান থেকে মাথা তুলতে পারছিলেন না। ভাই বোনদের সঙ্গে বিনা কারণে একটা সম্পর্কের অবনতি তৈরি করছিল। আপনার লোকের সঙ্গে যে পাবলিক ডিলিংসটা একটু বেশি ইমোশনাল হলে, একটু মানুষকে বিশ্বাস করলে সেখানে ঠকতে হচ্ছিল। যে কাজটা সহজে হয়ে যাওয়ার কথা সেই জায়গায় বারে বারে আপনাকে আটকে দিচ্ছিল। কারণ শনি চায় আপনি পরিশ্রম করুন, চেষ্টা করুন, লড়াই করুন। কিন্তু আমি তবুও বলবো, সাড়ে সাতি আপনার যেহেতু রাশির অধিপতি নিজে সাড়ে সাতি ক্রিয়েট করায়, তাই সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার জীবনে বেসটাকে অনেকটা স্ট্রং করেছে, আপনার জীবনে কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনার জন্ম দিয়েছে। কিন্তু আপনার মধ্যে অত্যন্ত মানসিক চাপ, অস্থিরতা, ঘুমের সমস্যা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, দাঁতে ব্যথা, বা যাদের বিভিন্ন ধরনের ব্যথা বেদনার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অত্যন্ত ব্যথা ব্যথা বেদনাজনিত সমস্যা ক্রিয়েট করেছিল। তো যাই হোক, দু হাজার পঁচিশ ঢোকার সঙ্গে সঙ্গে আপনার সাড়ে সাতি থার্ড স্টেজ যখনই শুরু হবে উনত্রিশে মার্চের পর থেকে আমরা দেখব আপনাদের কর্মের চাপটা ধীরে ধীরে অনেকটা কমে যাবে। পারিবারিক শান্তির দিক থেকে, নিজেদের লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক যোগাযোগের দিক থেকে অনেকটা স্ট্রংলি বন্ডিং তৈরি হবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি করবে। যে একাকিত্ব, আপনার নিঃসঙ্গতা, সবাই থেকেও যে আপনি একা হয়ে পড়েছিলেন সেই জায়গাটা অনেকটা চলে যাবে। আপনার মধ্যে একটা পরাক্রমতা বিরাজ করবে। আপনার লোকের সঙ্গে যে পাবলিক ডিলিংসে যে বোঝাপড়াতে যে সমস্যা করছিল সেই সমস্যার জায়গাটা সার্বিকভাবে সমস্ত কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে অনেকটাই চলে যাবে। তবে রাশির ক্ষেত্রে সাড়ে সাতি হয়, তাই সাড়ে সাতির যন্ত্রণাটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে সার্বিকভাবে চলে যাচ্ছে। কুম্ভ রাশির এই যে সাড়ে সাতির সেকেন্ড স্টেজটা অত্যন্তভাবে নেগেটিভ থাকে, তাই সেই জন্য এই বিষণ্ণতার জায়গাটা কিন্তু কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে চলে যাচ্ছে। বিষণ্ণতার জায়গাটা আপনাকে কিন্তু আর অতটাও ফিল করতে হবে না। শুধুমাত্র সেকেন্ড হাউসে যখনই শনি পাশ করবে কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থ সম্পর্কিত ব্যাপারে ভুলভাল জায়গায় ব্যয় করলে হবে না, খরচের ব্যাপারে একটু লাগাম দিতে হবে, নিজের ইচ্ছাকে দমন করতে হবে, নিজের চাহিদাকে দমন করতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। টাকা পয়সা জমানোর চেষ্টা আপনাকে কিন্তু ক্রমাগতভাবে করতে হবে। নিজের ইচ্ছা বা নিজের যে চাহিদাগুলোকে সেগুলো কমাতে পারলে আপনি কিন্তু টাকা পয়সা জমাতে পারবেন। তো যাই হোক, শনি সেকেন্ড হাউসে থেকে ফোর্থ হাউসের উপর দৃষ্টি প্রদান করে পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে কিন্তু একটু রেসপন্সিবিলিটি নিতে হবে। আপনার জীবনে সার্বিক ঝামেলাগুলোকে নির্মূল করে দেবে, আপনার জীবনে সার্বিক অনেক দিক থেকে একটা অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে। কিন্তু আপনাকে অর্থ লাভের সার্বিক যে চেষ্টাগুলো সেটা কিন্তু চালিয়ে যেতে হবে। কিন্তু সাড়ে সাতির ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ যতটা ভয়াবহ হয় কুম্ভ রাশির ক্ষেত্রে, থার্ড স্টেজে এতটা মানসিক চাপ কিন্তু থাকবে না, সেইটা অনেকটা স্তিমিত হয়ে যাবে, প্রায় এইট্টি পার্সেন্ট কমে যাবে। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। আবার অন্য দিক থেকে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি দেবও কিন্তু অনেকটা শুভ ভূমিকা পালন করবে, কেন বৃহস্পতি দেব এই দু হাজার পঁচিশ সালে তিনটে ভাবকে আপনাদের ক্ষেত্রে প্রভাবিত করবে, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। তাই এই চতুর্থ ভাবে বৃহস্পতিদেব মার্গী হয়ে যাচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি থেকে। তাই ফোর্থ ফেব্রুয়ারি থেকে আপ টু চোদ্দই মে পর্যন্ত এই সময়ে চতুর্থভাবে থেকে আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক শান্তির দিক থেকে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটির দিক থেকে, আপনার কর্মের সার্বিক উন্নতির দিক থেকে, আপনার সার্বিক একটা মানসিক শান্তি থেকে শুরু করে পরিবারের যে সুস্থ স্বাভাবিক জীবনযাপনের দিক থেকে বৃহস্পতিদেব অনেকটা সাহায্য করবে। আমরা জানেন যে ফোর্থ হাউস মানে হচ্ছে পরিবার, ফোর্থ হাউস মানে হচ্ছে ভূমি, ভবন, বাহন, মা, মায়ের শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতি হবে। বাড়ি করার দিক থেকে, গাড়ি করার দিক থেকে, কোনো রকম স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে আপনাকে কিন্তু বৃহস্পতিদেব সার্বিক একটা শুভ ফল দেবে। জেনে নেবে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং দ্বিতীয় পতি, তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে ফোর্থ হাউসে বৃহস্পতি আপনার কর্ম থেকে প্রচুর অর্থ লাভ বা আপনার জীবনে একটা আর্থিক প্রাপ্তি, মানসিক শান্তি, পারিবারিক দিক থেকে কোনো শুভ অনুষ্ঠান আপনার জীবনে সম্পন্ন হতে পারে, আপনার জীবনে সার্বিক ঝুটঝামেলাকে নির্মূল করবে। এই যে ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে পর্যন্ত বৃহস্পতিদেব ফোর্থ হাউসে অবস্থান পরিবারের দিক থেকে আপনাকে শুভ ফল দেবে, কর্মের দিক থেকে শুভ ফল দেবে। কোনো কর্ম পরিবর্তন হতে পারে বা কর্মের একটা ইনক্রিমেন্ট হতে পারে, আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলাকে নির্মূল করবে। আপনার উচ্চশিক্ষা, গবেষণা বা যে কোনো ব্যাপারকে আপনারা যেমন চিন্তা ভাবনা করে অ্যানালাইজ করে সেই জায়গায় একটা সঠিক জায়গায় উপনীত হন, সেই ক্ষমতাকে, সেই অ্যানালিটিক্যাল পাওয়ারের সাহায্যে আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। আবার এই বৃহস্পতিদেব আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, উচ্চশিক্ষা, গবেষণা বা যে কোনো ধরনের নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনের সার্বিক উন্নতি কিন্তু করতে পারবেন। বৃহস্পতিদেব প্রথমে ফোর্থ হাউসে চোদ্দই মে পর্যন্ত অবস্থান করছে, তারপর ফিফথ হাউসে অবস্থান করবে চোদ্দই মে থেকে আহ আঠেরোই অক্টোবর পর্যন্ত। এই সময়কালে ফিফথ হাউসে অবস্থান আপনার ক্রিয়েটিভ লাইনে আপনার উন্নতি করবে, আপনার সন্তানের দিক থেকে সার্বিক একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা পড়াশোনার লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার উন্নতি হবে, ব্যবসার দিক থেকে উন্নতি হবে, আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে আপনার নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি জীবনে সার্বিক একটা উন্নতি লাভ করতে পারবেন। পঞ্চমভাবে বৃহস্পতি আপনাকে জীবনে নিজের দিক থেকে নিজস্ব চেষ্টাকে বাস্তবায়িত করবে, আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে, আপনার ভাগ্যের উন্নতি করবে, আপনার মন মানসিকতার উন্নতি হবে। বৃহস্পতিদেব এখানে ফিফথ হাউসে থেকে যারা দীর্ঘদিন ধরে সন্তান নেয়ার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে সন্তান নেয়ার ক্ষেত্রে আপনাকে একটা শুভ রাস্তা দেখাবে বা আপনার সন্তান প্রাপ্তি যোগ একটা তৈরি করবে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার রাশি বা লগ্নকে প্রভাবিত করে আপনার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি সেটা কিন্তু তৈরি করবে। আপনার মধ্যে একটা সবসময় মোটিভেশন ক্ষমতা, আপনার সেলফ কনফিডেন্সকে অনেকটা কিন্তু বৃদ্ধি করে দেবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান। যে কোনো কেন্দ্র বা কোন কোনো স্থানে বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ আপনার জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন করায়। তাই মোটামুটিভাবে ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে পর্যন্ত ফোর্থ হাউসে অবস্থান আপনার পারিবারিক দিক থেকে, কর্মের দিক থেকে যেমন শুভ প্রভাব দেবে, তেমন কিন্তু এখানে চোদ্দই মে থেকে আঠেরোই অক্টোবর এই সময়কালে ফিফথ হাউসে অবস্থানও আপনার ক্রিয়েটিভ লাইনে, আপনার ব্যবসার লাইনে, আপনার ভাগ্যের উন্নতির দিক থেকে, আপনার অর্থ লাভের দিক থেকে, আপনার জীবনের সার্বিক নিজের মন মানসিকতার উন্নতির দিক থেকে অনেকটাই হেল্প করবে। তারপর বৃহস্পতিদেব ষষ্ঠভাবে চলে যাবে আঠেরোই অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর এই সময়কালে ষষ্ঠভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করবে, আপনার শত্রুতা নির্মূল করবে, লোন থাকলে লোনকে শোধ করাবে, আপনার শারীরিক সমস্যাকে অনেকটা নির্মূল করবে এবং আপনার যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা প্রদান করবে। তবে ষষ্ঠভাবে যখন বৃহস্পতিদেব থাকবে তখন যে কোনো গুরুস্থানীয় মানুষের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন, না হলে কিন্তু অনেক সময় তাদের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করতে পারে বা কিছুটা পেটের সমস্যা হতে পারে, কিছুটা খরচ বাড়তে পারে। সেই সময়টা একটু এই ব্যাপারগুলোকে সাবধান হবেন। ওভারঅলভাবে কিন্তু এই যে ফোর্থ হাউস এবং ফিফথ হাউস, অর্থাৎ ফোর্থ ফেব্রুয়ারি থেকে মার্গী হয়ে যে চোদ্দই মে পর্যন্ত ফোর্থ হাউস অবস্থান যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, আবার চোদ্দই মে থেকে আঠেরোই অক্টোবর ফিফথ হাউসে অবস্থানও কিন্তু সমস্ত কুম্ভ রাশি বা লগ্নকে অত্যন্তভাবে পজিটিভ করে দেবে। আবার অন্যদিক থেকে শুক্রদেব কিন্তু এই বছরে মোটামুটিভাবে আমরা দেখব যে শুক্রদেব সেকেন্ড হাউসে উচ্চস্থ হয়ে অবস্থান করবে আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত শুক্র কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করবে উচ্চস্থ হয়ে। তাই শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, আপনার জীবনে অনেক দিক থেকে অর্থ লাভ করার সুযোগ তৈরি করে দেবে। আপনার অনেক পরিবারের সঙ্গে পারিবারিক যে বিভিন্ন বন্ডিং বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিক থেকে সার্বিক উন্নতি করাবে। আপনার জীবনে আহ সুখ ঐশ্বর্য ভোগ লাইফে আপনার রিলেশনশিপ জায়গায় আপনার অনেকটা উন্নতি করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শুক্র উচ্চস্থ হয়ে থাকলেও শুক্র কিন্তু কখনো রাহুযুক্ত কখনো শনিযুক্ত হয়ে থাকবে। সেই জন্য আপনাকে কিন্তু হুটপাট খরচ করলে হবে না, আপনাকে সবসময় বুঝে শুনে কিন্তু খরচ করতে হবে এবং একটু ভোগের দিক থেকে সাবধান হতে হবে। বিশেষ করে শুক্র রাহু যোগটা থাকবে হচ্ছে আঠাশে জানুয়ারি থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত। শুক্র রাহু যোগ আপনার মধ্যে একটু কামুকতা বৃদ্ধি করতে পারে, আপনার মধ্যে চাহিদাকে বাড়িয়ে দিতে পারে। তাই আপনাকে এই জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে, হুটপাট খরচ করলে কিন্তু হবে না। অন্যদিক থেকে আবার আমরা দেখব শনি যখনই উনত্রিশে মার্চ এখানে সেকেন্ড হাউসে প্রবেশ করে যাবে মীন রাশির ঘরে, তখন কিন্তু শুক্র শনি রাহু, অর্থাৎ সেক্ষেত্রে শুক্র কিন্তু প্রচণ্ডভাবে পীড়িত হয়ে যাবে। তাই আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ শুক্র পীড়িত থাকার জন্য কিন্তু আপনাকে একটু বুঝে শুনে খরচ করতে হবে এবং লাইফ পার্টনারের আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, ঠিক আছে? এবং নিজেকে কিন্তু সার্বিকভাবে অর্থ ইনকামের চেষ্টা করতে হবে। যদিও কিন্তু শুক্র শনি এবং রাহু যোগ কিন্তু আপনার জীবনে অর্থের উন্নতি করানোর অনেকগুলো অনেকগুলো দিশা তৈরি করে দেয়। যখন একসঙ্গে অনেকগুলো গ্রহ অবস্থান করে তখন কিন্তু আপনার জীবনে অনেক শুভ পরিবর্তন করানোর চেষ্টা করে। কিন্তু একটা গ্রহ আরেকটা গ্রহের সঙ্গে থাকলে সেই গ্রহটার পজিটিভ প্রভাবটাকে অনেক সময় অন্য গ্রহটা নেগেটিভ করে দেয়। যেমন শনি হচ্ছে সম্পূর্ণভাবে একটা সন্ন্যাস কারক গ্রহ, জীবনে উন্নতি করানোর জন্য পরিশ্রম, চেষ্টা, প্রচেষ্টা, আপনার ধৈর্য শক্তি, এই সার্বিক ব্যাপারগুলোকে বিচার বিচার বিবেচনা করে। আর শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, তাই সুখ ঐশ্বর্যতে কিছুটা বাধা বিপত্তি ক্রিয়েট করে, ঠিক আছে? তারপর কিন্তু আবার আমরা দেখব যে রাহুদেব কিন্তু আঠেরোই মে কিন্তু চলে যাবে মীন রাশি ছেড়ে, এবং মীন রাশি থেকে ছেড়ে কিন্তু আবার কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তখন কিন্তু শুধুমাত্র শনি শুক্র যোগ আপনাকে কিন্তু গঠনমূলক দিক থেকে অনেকটা উন্নতি করাবে, আর্থিক দিক থেকে অনেকটা উন্নতি করাবে, কিন্তু নিজের একটু নিজের লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং এই শুক্রদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি, তাই সার্বিকভাবে শুক্রের এই অবস্থানগুলো আপনার ভাগ্য এবং পরিবার কেন্দ্রিক সার্বিক উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করে দেবে। তো দু হাজার পঁচিশ সাল যেহেতু মঙ্গলের বছর, তাই মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে দশমপতি এবং তৃতীয় পতি, তাই এই বছর আপনার অনেক মানুষের সঙ্গে যোগাযোগ এবং প্রফেশনাল একটা উন্নতির অবস্থান কিন্তু তৈরি করে দেবে। তবে সমস্ত কুম্ভ লগ্নের ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনাদের কুম্ভ যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতু প্রবেশ করতে চলেছে আঠেরোই মে থেকে। তাই সমস্ত কুম্ভ লগ্ন যাদের, নট রাশি, আমি শুধুমাত্র লগ্নকে বলবো, লগ্ন সপ্তমে রাহু কেতুর জন্য আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংসের ব্যাপারে সাবধান হতে হবে। কিন্তু যাদের রাশি তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সাড়ে সাতির প্রভাবটা অনেকটা কমে যাচ্ছে। সাড়ে সাতির প্রভাব কমে যাওয়ার জন্য কিন্তু আপনাকে অনেকটা পজিটিভ একটা দিক থেকে ফল দেবে। কিন্তু যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতু আপনাকে কোনো রকম রিস্ক নিলে হবে না। আপনার নিজের সম্পর্কের ব্যাপারে সাবধান হতে হবে, শরীরের ব্যাপারে সাবধান হতে হবে, যে কোনো ধরনের ভুলভাল কাজ করার ব্যাপারে সাবধান হতে হবে। দুম করে কিছু রিস্ক নিয়ে কাজ করলেন সেই ব্যাপারে সাবধান হতে হবে সমস্ত কুম্ভ লগ্নের মানুষকে। কেননা সমস্ত কুম্ভ লগ্নের মানুষকে আমি একটা কথা বারে বারে বলছি যে এখানে আপনাদের যাদের লগ্ন তাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতু পাশ কিন্তু করবে। তাই লগ্নে রাহু মানে আপনার মধ্যে ইলিউশন, আপনার মধ্যে ভ্রম তৈরি করবে, আপনার মধ্যে ক্ষমতা বেড়ে যাবে, আপনার খুব বেশি না ওভার কনফিডেন্স হয়ে যাবে। খুব বেশি কনফিডেন্স বেড়ে গেলে মানুষ কি যেমন ভুল করে দেয় সেই ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। এবং আপনি অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু রিস্ক নিয়ে নেবেন যেটা কিন্তু আপনার জীবনে অনেক নেগেটিভ করে দিতে পারে। তাই সমস্ত কুম্ভ লগ্নকে ভাই জেনারেলিভাবে রাহু কেতুর সঠিক প্রতিকার নিতে হবে, সঠিকভাবে বার্থ চার্টের অ্যানালাইজ করাতে হবে। কিন্তু যাদের রাশি, যাদের কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির জন্য নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যাচ্ছে, তাই তারা অনেকটা শান্তি পাবে, ঠিক ঠিক আছে। কিন্তু রাশির এক্সপেক্টে রাশি সপ্তমে রাহু কেতুর প্রভাবটা কিছুটা মনের মধ্যে মাঝে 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 কিন্তু একটু ভুল দেখানো, মানসিক চাপ তৈরি করতে পারে, কিন্তু সেটা খুব একটা নয়। কিন্তু যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে তার প্রতিকার করতে হবে। প্রতিকার কথা বলতে গেলে যদি আপনার শরীর সংক্রান্ত ব্যাপার, আপনার নিজের মানসিক অস্থিরতা তৈরি হয়, ডিপ্রেশন তৈরি হয়, তাহলে রাহুর মন্ত্র পাঠ করবেন, ওং ভ্রাম হ্রিম ভ্রম সহা রাহবে নমঃ। যদি রিলেশন সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে তাহলে কেতুর মন্ত্র পাঠ করবেন। ব্যবসার দিক থেকে কিছু সমস্যা এলে যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ মন্ত্র পাঠ করতে হবে। দেখুন, আমি সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে সত্যি কথাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। শুধুমাত্র আমি বলে দিলাম যে আপনাদের খুব ভালো সময়, খুব ভালো সময় তা নয়, আমি দুটো ব্যাপারকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। রাশি যাদের রয়েছে কুম্ভ, তাদের ক্ষেত্রে সাড়ে সাতির যন্ত্রণাটা কমে যাওয়ার জন্য সার্বিক দু হাজার পঁচিশে একটা শুভ পরিবর্তন নিয়ে আসবে। এমনকি লগ্নের ক্ষেত্রেও সেটা বলবো, ঠিক আছে? কেননা লগ্নে শনি থাকলে যে মানসিক অশান্তি তৈরি করে সেই জায়গাটা এটা কমিয়ে দেবে। কিন্তু লগ্নের ক্ষেত্রে রাহু কেতু ঢুকছে আঠেরোই মেতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো রকম রিস্ক, কোনো রকম হটকারিতা, কোনো রকম মানুষকে বিশ্বাস করে কেস কার একটা সম্ভাবনা, বিশেষ করে এখনকার যুগে যে লেভেলের প্রতারণা বেড়েছে সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে সমস্ত কুম্ভ লগ্ন বা রাশিকে। আমি পরপর বিভিন্ন মান্থ ওয়াইজ ভিডিও করব, তখন কিন্তু আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করব। যাই হোক, আজকে আমার এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you. আপনারা খুব খুব ভালো থাকুন।